রাঙা এবার একলব্যকে উদ্ধার করতে একা একাই তীরধনুক হাতে নিয়ে জঙ্গলে ছুটে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্লেন ইমার্জেন্সি ল্যান্ডিং এর পরে নিউজে দেখানো হয় সকল যাত্রী সহ কো পাইলটকে উদ্ধার করা গেছে, কিন্তু ক্যাপ্টেন একলব্য বসুকে এখনো পাওয়া যায়নি। এটা জানা মাত্রই রাঙা পাগল হয়ে যায়। এরপর রাঙা একলব্যকে খোঁজার জন্য নিজের তীর ধনুক তুলে নেয় আর বলে ওঠে, আমার উড়নবাবুর কিচ্ছু হয়নি, আমি নিজে আমার উড়নবাবুকে খুঁজে নিয়ে আসবো। এই বলে সঙ্গে সঙ্গে বসু বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়ির সবাই মিলে রাঙাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু রাঙা কারো কথাই শুনে না। সঙ্গে সঙ্গে একলব্যের মা পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে আর বলে ওঠে, রাঙা পাগলের মতন তীরধনুক হাতে নিয়ে একলব্যকে উদ্ধার করতে গেছে, তুমি কিছু করো। তখন পুলিশ অফিসার সত্যজিৎ প্লেনটা যেখানে ইমার্জেন্সি ল্যান্ডিং করেছে সেই লোকেশনে পৌঁছে যায়, কিন্তু সেখানে গিয়েও রাঙাকে খুঁজে পায় না। এদিকে রাঙা একলব্যকে খোঁজার জন্য সেই বঙ্গোপসাগরের আশেপাশের সকল জঙ্গলের মধ্যে একা একাই তীরধনুক নিয়ে একলব্যকে খুঁজতে থাকে। সেই জঙ্গলের বাসিন্দারা রাঙাকে দেখা মাত্রই তাকে অ্যাটাক করতে আসে। তখন রাঙা মনে মনে বলতে থাকে, বিপদ যত বড়ই হোক না কেন উড়নবাবু, তোর রাঙামতি তোকে উদ্ধার করেই নিয়ে যাবে। অন্যদিকে দেখা যায় কলিসহ তার গ্যাংয়ের লোকেরা মিলে সেই জঙ্গলের আস্তানাতেই একলব্যকে বন্দি করে রাখে আর রাঙাও সেই এলাকার মধ্যেই একলব্যকে খুঁজতে থাকে। তা ভিউয়ার্স, রাঙা কি একলব্যকে খুঁজে পাবে? এই মহা বিপদ থেকে কি একলব্য আর রাঙা দুজনে আবারও এক হতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।